আজকে আমরা পড়ব বাবু মাসহিল উজুনাইনি যাহিরিহিমা ওয়া বাতিনিহিমা, উভয় কান ভিতর বাহির মাসেহ করা সংক্রান্ত বাব। তো এই বাবের অধীনে যে হাদিসটা আনা হয়েছে এই হাদিসের রাবি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনী হইল, ওনার নাম হইল আব্দুল্লাহ, ওনার পিতার নাম হইল আব্বাস, ওনার মাতার নাম হইল লুবাবা বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর লুবাবা বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহার উপনাম হইল উম্মে ফজল। কথা বুঝাইছে। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের তিন বছর পূর্বে জন্মগ্রহণ করেন। ওনার থেকে এক হাজার ছয়শো ষাটটি হাদিস বর্ণিত আছে। উনি আটষট্টি হিজরিতে তায়েফে ইন্তেকাল করেন। কথা বুঝাইছে। ওনার জানাজার নামাজ পড়ান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মুহাম্মদ ইবনুল হানাফিয়া আলাইহির রহমা। এই হলো হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনী। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসাহা বিরাসিহি ওয়া উযুনাইহি যাহিরিহিমা ওয়া বাতিনিহিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা মাসেহ করলেন এবং উভয় কান বাহির ও ভিতর উভয় সাইড মাসেহ করলেন। কথা বুঝাইছে। তো এই হাদিসের উপর ভিত্তি করে আইম্মা আরবা রহিমাহুমুল্লাহ ওনারা বলেন উভয় কান মাসেহ করা হইল সুন্নত। উভয় কান মাসেহ করা হইল কে কি? সুন্নত। কান মাসের সুন্নত পদ্ধতি হইল উভয় শাহাদত আঙ্গুলি দ্বারা কানের ভিতর সাইড মাসেহ করা হবে। প্রথমে কানের ছিদ্ররে ভালোভাবে মাসেহ করা হবে, যেন ওইখানে যদি ময়লা থাকে ময়লা বের হয়ে যায়। এইভাবে কানের মধ্যে যে বাজ আছে ওইগুলোরে মাসেহ করা হবে ভালোভাবে, যেন ওইখানে যদি ময়লা থাকে ওইগুলো বের হয়ে যায়। আর উভয় বৃদ্ধাঙ্গুলি দ্বারা কানের বাহির সাইড মাসেহ করা হবে। কানের উভয় কানের লতি থেকে নিয়ে উপরের দিকে ভালোভাবে মাসেহ করা হবে, যেন ওইখানে যদি কোনো ময়লা থাকে সেগুলো যেন দূরীভূত হয়ে যায়। কথা বুঝছো? আচ্ছা, এরপরের বাব দেখো, বাবু মাজা আন্নাল উজনাইনি মিনার রাসি, উভয় কান বিধানগতভাবে মাথার অনুগামী, এই সংক্রান্ত বাব। অর্থাৎ মাথা যেভাবে মাসে করতে হবে ঠিক তেমনি ভাবে কানও মাসে করতে হবে। কথা বুঝছো? মাথা মাসের সাথে সাথে কানও মাসে করতে হবে। কথা বুঝাইছে? এই সংক্রান্ত বাব। তো দেখো, এই বাবের রাবি হলেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, তাওয়াজ্জা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাগাসালা ওয়াজহাহু সালাসান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন এবং চেহারাকে তিনবার ধৌত করলেন। ওয়ায়াদাইহি সালাসান, উভয় হাতকে তিনবার ধৌত করলেন। ওয়া মাসাহা বিরাসিহি, মাথা মাসে করলেন। ওয়াকালা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল উযুনানে মিনার রাসি, উভয় কান বিধানগতভাবে মাথার অন্তর্ভুক্ত। অর্থাৎ মাথা যেভাবে মাসে করতে হবে ঠিক তেমনি ভাবে কানও মাসে করতে হবে। কথা বুঝাইছে? আচ্ছা, এরপরে দেখো ইমাম তিরমিজি আলাইহির রহমার উস্তাদ হলেন হযরত কুতাইবা আলাইহির রহমা। তো ইমাম তিরমিজি বলেন, কুতাইবা আলাইহির রহমা বলছেন যে কালা হাম্মাদ, হাম্মাদ বলেন, অর্থাৎ হাম্মাদ বিন জায়েদ বলেন, লা আদরি হাযা মিন কওলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আও মিন কওলি আবি উমামাতা। হাম্মাদ বিন জায়েদ বলেন আল উজনানে মিনার রাসি, এই কথা রসুলের নাকে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর, এই ব্যাপারে ওনার সন্দেহ লাগি গেছে। এই ব্যাপারে ওনার কি কি জাগছে? সন্দেহ জাগছে। উনি বলতেছেন এই হাদিসটা রসুলের, এই কথা রসুলের নাকি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর? যদি এটা রসুলের কথা না হয় তাহলে হাদিসটা মরফু হবে না, মওকুফ হয়ে যাবে। তো ওনার সন্দেহ পোষণের কারণে হাদিসটা কি হয়ে যায়? মওকুফ হয়ে যায়। কথা বুঝাইছে? তো এটার জবাব হইল যে আমরা এর জবাবে বলবো যে এই হাদিসটা হইলো মরফু, এই হাদিসটা কি মরফু। আর হাম্মাদ বিন জায়েদ ওনার সন্দেহের কারণে এই হাদিসকে মওকুফ বলা যাবে না, কেননা আদমে ইলিম আদমে উজুদকে লাজিম করে না, কেননা আদমে ইলিম আদমে উজুদকে কি করে না? লাজিম করে না। কথা বুঝাইছে? এটা এক নম্বর জবাব। দুই নম্বর জবাব হইল আল উজনানে মিনার রাসি, এই হাদিসটা বহু সাহাবায়ে কেরাম মরফুয়ান রেওয়ায়াত করছেন। যেমন ইবনে মাজাতে আছে, হযরত আব্দুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল উজনানে মিনার রাসি। এখানে সুস্পষ্টভাবে হাদিস আল উজনানে মিনার রাসি মরফু হাদিস। কথা বুঝলে না? এইভাবে দারে কুতনিতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস আছে যে ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামসাহু রাসাহু মাররাতান ওয়াহিদাতান ওয়া কানা ইয়াকুলু আল উজনানে মিনার রাসি। এই riwayতের মধ্যে দ্বিতীয় যে কানা আছে, এই কানার আতফ হইছে প্রথম কানার উপর। অতএব বোঝা গেল ওয়া কানা ইয়াকুলু আল উজনানে মিনার রাসি, এই ইয়াকুলু ফেইলের ফাইল হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একথা বুঝছো? তাছাড়া হাফিজ জাইলাই আলাইহির রহমা রহমা বলেন এই হাদিসটা আটজন সাহাবী থেকে বর্ণিত আছে, আর ওনারা সবাই এই হাদিসটারে মরফুআন রিওয়ায়াত করেন। কথা বুঝছো? অতএব বোঝা গেল আল উজনানে মিনার রাসি এটা রসুলের কওল, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা নূর কি নাই, কওল নাই। কথা বুঝে আইছে? তিন নম্বর জবাব হইল যে যদি হাম্মাদ বিন জায়েদ আলাইহির রহমার কথাকে যদি সমর্থন করা হয় এবং বলা হয় যে এই হাদিসটা হইল মওকুফ হাদিস তথা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল আল উজনানে মিনার রাসি, এটা হলো আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল যদি ধরে নেওয়া হয়, কথা বুঝছো, তাইলে আল উজনানে মিনার রাসি এটা হলো গয়রে মুদরিক বিল কিয়াস। আর সাহাবীর কওল যদি গয়রে মুদরিক বিল কিয়াস হয় তখন এটা হুকমান মরফু হয়। অতএব বোঝা গেল আল উজনান মিনার রাসি এটা হলো মরফু হাদিস। এটা কি শুধু এই হাম্মাদ বিন জায়েদ আলাইহির রহমা উনি সন্দেহ করার কারণে এটারে মওকুফ বলার অবকাশ নাই। কথা বুঝাইছে। ওয়াফিল বাবি আন আনাসিন বলে ইমাম তিরমিজি আলাইহির রহমা বুঝাইতে চাইতেছেন এই এই হাদিসটা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। কথা বুঝছো? তো আমরা বলবো যে এই হাদিসটা শুধু এই দুইজন থেকে বর্ণিত আছে, বিষয়টা এমন নাই। এই হাদিসটা এই দুজন ছাড়া আরো ছয় সাহাবী থেকে বর্ণিত আছে। কথা বুঝছো? অর্থাৎ এই হাদিসটা মোট আটজন সাহাবী থেকে বর্ণিত হয়েছে। তারা হলেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আটজন সাহাবী থেকে এই হাদিসটা বর্ণিত আছে। বিশেষ করে আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে রিওয়ায়াত আছে, এই রিওয়ায়াতের প্রত্যেক রাবি হলেন সাকা রাবি। কথা বুঝছো? অতএব আল উজনানি মিনার রাসি এই হাদিসটা হলো খুবই কি মজবুত একটা হাদিস। কথা বুঝছো? তো এই হাদিসটা যেহেতু অনেক মজবুত, অনেক কি মজবুত একটা হাদিস, এই জন্য ইমাম আবু হানিফা আলাইহির রহমা, ইমাম মালিক আলাইহির রহমা, ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহির রহমা, এই তিনও ইমাম আলাইহিমুর রহমা ওনারা বলেন মাথা মাসেহ করার পর নতুন ভাবে হাত না ভিজিয়ে কান মাসেহ করা হইলো সুন্নত। অর্থাৎ মাথা মাসের পরপরই কান মাসেহ করা হইলো সুন্নত। কথা বুঝছো? ওনাদের দলিল হলো আটটা হাদিস। ওনাদের দলিল হলো কয়টা হাদিস? আটটা হাদিস। বাবের হাদিস একটা এবং বাকি আরো সাতটা। কথা বুঝছো? আর এই ইমাম শাফি আলাইহির রহমা উনি বলেন যে কান মাসের পূর্বে হাত ধৌত করা হইলো সুন্নত। কান মাসের পূর্বে হাত ধৌত করা কি সুন্নত। ওনার দলিল হলো মুস্তাদরাকে হাকিমের মধ্যে মুস্তাদরাকে হাকিমের মধ্যে আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে যে আন্নাহু রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াজ্জাউ ফাআখাযা লিউযুনাইহি মাআন খিলাফাল মাইল্লাযী আখাযাহু লিরাসিহি। কথা বুঝাইছি? অর্থাৎ মাথা মাসের পর নতুন ভাবে হাত ভিজিয়ে কান মাসে করলেন, কথা বুঝছো? তো এই হাদিসের দ্বারা বোঝা যায় যে নতুন ভাবে হাত ভিজিয়ে কান মাসে করা হইলো সুন্নত। তো ইমাম শাফি আলাইহির রহমার দলিলের জবাব দিতে হইব, ঠিক আছে? তো ইমাম শাফি আলাইহির রহমার দলিলের প্রথম জবাব হইল যে আইমা সালাসা আলাইহিমুর রহমা যে হাদিস দ্বারা দলিল দেন ওনাদের বর্ণিত হাদিস হইল সুন্নতে মুস্তামিরার উপর মাহমল। আর ইমাম শাফি আলাইহির রহমা যে হাদিস দ্বারা দলিল দিতেছেন এই হাদিসটা হলো বয়ানে জাওয়াজের উপর মাহমল।
কথা বুঝে আইছে? অর্থাৎ আইমা সালাসা ওনারাও ওনারাও বলেন যে কান মাসের পূর্বে হাত ভিজিয়ে কান মাসে করাটা এটা জায়েজ আছে। এটা কি আছে? জায়েজ আছে, তবে সুন্নত নাই। তবে কি নাই? সুন্নত নাই। একথা বুঝছো? দুই নম্বর জবাব হইল, হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা মাসের পরে এই পাগড়ি ঠিক করতেছিলেন, যার ফলে হাত শুকিয়ে গেছিল, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় হাত ভিজিয়ে তারপর কান মাসে করছেন। আর আর আমরাও বলি যদি মাথা মাসে করার পর কোনো কারণে হাত শুকিয়ে যায় তাহলে হাত দৌত করা হইলো জরুরি, এরপরে কান মাসে করতে হবে। একথা বুঝছো? কালা আবু ঈসা হাযা হাদিসুন লাইসা ইসনাদুহু বিজালিকাল কাইমি। এই হাদিসের সনদটা মজবুত নাই, অর্থাৎ এই হাদিস জয়ীফ। এই হাদিস কি? জয়ীফ। ইমাম তিরমিজি আলাইহির রহমা এই হাদিসকে জয়ীফ বলতেছেন, কারণ কি? কারণ কারণ এই হাদিসের একজন রাবি আছেন শাহর ইবনে হাওশাব আলাইহির রহমা, উনি হলেন মুখতালিফ ফিহি রাবি। ওনার ব্যাপারে কিছু কিছু মুহাদ্দিসিন জরা করছেন, এই জন্য এই হাদিসটা ইমাম তিরমিজি আলাইহির রহমা বলতেছেন জয়ীফ। এই জন্য ইমাম তিরমিজি আলাইহির রহমা বলতেছেন কি এই হাদিসটা জয়ীফ। তো আমরা এর জবাবে বলবো যে শাহর ইবনে হাওশাব আলাইহির রহমার ব্যাপারে, শাহর ইবনে হাওশাব আলাইহির রহমার ব্যাপারে যদিও কিছু কিছু মুহাদ্দিস আলাইহিমুর রহমা ওনারা জরা করছেন, তবে অধিকাংশ আইম্মায়ে কেরাম ওনার ব্যাপারে তাওসিক করছেন। যেমন ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহির রহমা ওনার তাওসিক করছেন, ইমাম বুখারী আলাইহির রহমা ওনার তাওসিক করছেন, ইমাম দারিমি আলাইহির রহমা ওনার তাওসিক করছেন, ইবনে মুঈন আলাইহির রহমা ওনার তাওসিক করছেন, আবু জুরআ আলাইহির রহমা ওনার তাওসিক করছেন। কথা বুঝছো? খুদ খুদ ইমাম তিরমিজি আলাইহির রহমা বাবু মাজা ফি ফাদলি ফাতিমাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অধীনে শাহর ইবনে হাওশাব আলাইহির রহমার হাদিস উল্লেখ করছেন এবং হাদিস উল্লেখ করার পর বলছেন যে হাযা হাদিসুন হাসানুন সহিহুন। অতএব যদি বাবের এই হাদিসটা শাহর ইবনে হাওশাব আলাইহির রহমার কারণে জয়ীফ হয়, তাহলে আমরা বলবো ওই তিরমিজি সানিতে যেন আপনি শাহর ইবনে হাওশাব আলাইহির রহমার হাদিস উল্লেখ করছেন এবং বলছেন হাযা হাদিসুন হাসানুন সহিহুন, তাহলে ওটাও জয়ীফ হবে। ওটাও কি হবে? জয়ীফ হবে। কথা বুঝছো না? ওইটা তো শাহর ইবনে হাওশাব রেওয়ায়াত করছেন, অথচ ওইটা আপনি জয়ীফ বলেন না। এছাড়াও শাহর ইবনে হাওশাব আলাইহির রহমা ব্যতীত এই হাদিসটা আরো অনেক রাওয়ি রেওয়ায়াত করছেন, অনেক রাওয়ি কি করছেন? রেওয়ায়াত করছেন। অতএব যদি বলা হয় যে শাহর ইবনে হাওশাবের কারণে এই হাদিসটা মানে জয়ীফ হইছে, আমরা বলবো অন্যান্য রেওয়ায়াতে দ্বারা ওই হাদিসটা সহিহ আছে। কথা বুঝাইছে? আচ্ছা, এখন আসো বাবুন ফি তাখলিলিল আসাবি, আঙ্গুল খিলাল করা সংক্রান্ত বাব। এই বাবের অধীনে যে হাদিসটা আনা হয়েছে, এই হাদিসের রাবি হলেন হযরত লকিত ইবনে সাবিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বুঝছো? উনি বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা তাওয়াজ্জাতা ফাখাল্লিলিল আসাবিয়া। রাসূল বলেন, যখন তুমি ওযু করবাই তখন আঙ্গুল খিলাল করিও, তখন আঙ্গুল খিলাল করিও। কথা বুঝছো? এই হাদিসের আলোকে ফুকাহায়ে কেরাম রহিমাহুমুল্লাহ উনারা বলেন, যদি আঙ্গুলগুলোর যদি একটা আরেকটার সাথে মিলিত থাকে, ফাঁকা না থাকে, পানি সহজে পৌঁছে না আঙ্গুলগুলোর মাঝে, তখন আঙ্গুল খিলাল করা হইলো ফরজ। আর আঙ্গুলগুলোর মাঝে যদি ফাঁকা থাকে, সহজেই পানি পৌঁছে যায়, তখন আঙ্গুল খিলাল করা হইলো সুন্নত। কথা বুঝছো? আঙ্গুল খিলালের সুন্নত পদ্ধতি হইলো, পায়ের আঙ্গুল খিলালের সুন্নত পদ্ধতি হইলো বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দ্বারা ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে আঙ্গুল খিলাল করা শুরু করা হবে এবং বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলে গিয়ে শেষ করা হবে। এটা হলো সুন্নত পদ্ধতি। কথা বুঝাইছে? আর হাতের আঙ্গুল খিলাল করার সুন্নত পদ্ধতি দুইটা আছে। একটা হলো তাসবিক, অর্থাৎ এক হাতের আঙ্গুলকে আর এক হাতের আঙ্গুলের মধ্যে ঢুকাইয়া এইভাবে খিলাল করা। কথা বুঝছো? এটারে বলা হয় তাসবিক। কথা বুঝাইছে? এটাও জায়েজ আছে। এভাবে আরেকটা হলো তাসফিক, এক হাতের আঙ্গুলকে অপর হাতের আঙ্গুলের পিঠে রেখে এইভাবে মাসা করা। কথা বুঝছো? এটা হলো তাসফিক। দুই সুরত জায়েজ আছে। কথা বুঝছো?